No, no, no.
ওরে শালা, আজকে তোরে পাইছি।
হা হা হা।
এই করে ধর ধর।
খতম।
তা আজকে আমাদের যে সালিশের বিষয়টা, মেম্বার সাহেব আপনি তো জানেন যে এখানে কি দেখি ঘটনা ঘটেছে, কি দেখি এখন আসলে ঘটনাটা কতটা সত্যতা আছে আমরা সেই সম্পর্কে এখন জানবো।
জি,
তাহলে এখন কি আপনাদের যদি মতামত থাকে তাহলে আমি সালিশটা শুরু করতে পারি? করবো?
শুরু করা যাক।
হ্যাঁ করবো, আচ্ছা, তাহলে এইখানে তো কমপ্লেন জানাইছে আমাদের আহাদ মিয়া, কমপ্লেনটা জানাইছে সেই আমাকে নাজমুলের বিরুদ্ধে, আর এদিকে নাজমুল আবার কমপ্লেন জানাইছে আমাকে আহাবের বিরুদ্ধে, নাকি আমার কান নেই।
শুরু করা যাক।
হ্যাঁ মাতুব্বর সাহেব, এই আমার কানের পিছনটা আগে করেন।
বেশি বেশি কথা বলেন।
ওই দেন, ওই দেন, বাচ্চা এসে মারবো।
আচ্ছা, সব বিচার হবে। এখন আহাব মিয়া, তাহলে তোমার যে কমপ্লেনটা তুমি কোন জন্য ওর কানটা ছিঁড়িছো আমাদের যদি একটু বলতে তাহলে আমাদের এই সালিশ করতে সুবিধা হতো। তাহলে এখন তুমি তোমার কমপ্লেনটা আমাদের জানাই দাও।
মাতুব্বার আমি কি কব, ওর কাছে শোনো ও কি করেছে।
হ্যাঁ মিয়া, ওর কাছে শোনো, ও তো তোমার নামে কাছে খানিক কইছে, এখন তোমার কি করেছে, তুমি কি দেখেছিলে আর কি দেখেছে আমাদেরকে জানাও। তুমি এবারে বলো যে কি হয়েছে।
মাতুব্বার তাহলে আমি শুরুতে কই, আমি দোকান বন্ধ করে যাচ্ছিলাম, ও দেই কি আমার বউর সাথে এইটি ফিটিস করছে।
ওই দাও মাতুব্বর, ওই দাও, ওই দাও।
বদমাইশি কই আবার ওই দাও মাতুব্বর, ওই দাও মাতুব্বর, আর তুমি এনে মাতুব্বর বড় রয়েছে। হামতো হামতো।
হ্যাঁ ঠিক আছে মাতবর সাহেব।
আমি দোকান বন্ধ করে যাচ্ছি, ও দেই এই করতেছে, এই করতেছে আমার বউর সাথে।
এত এক খাঁটি লুচ্চাইতি।
আর তুই বদমাইশি করে আবার কথা
নরম পেপার করে।
এই আবার।
আর আমার মাথা ঠিক নেই, অমনি আমি দিলাম বসায় কোপ, গেল কানটা পড়ে।
নাজমুল মিয়া, এই যে আহাব যে কথাটা কলো, এ কথাটা কতটা সত্যি তুমি একটু কও দিনি, আমরা সবাই একটু শুনি।
মাতুব্বর সাহেব, ইয়া সম্পূর্ণ মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। আমি তোমার ছাগল খুঁজতেছিলাম উকি উকি দিয়ে, আমার ছাগল আর সব বলো না তো, এই ধর গলির ধারে যায়, তাই বলো ছাগল অনেক গেছে রে, আমি এবার দেখতেছিলাম। ইয়ার ডাহা মিথ্যে কথা, বিশ্বাস করবেন আমি এরকম ছেলেই না, আমার স্বভাবটা একদম ভালো।
আমার বউর সাথে মিথ্যে।
এন এন মাতবার সাহেব রয়েছে, বেশি বোঝা যাবে না, মাতবার সাহেব রয়েছে।
হ্যাঁ এখানে আমরা রয়েছি, আমরা রয়েছি, তুমি থামো, আমরা রয়েছি, থামো, দেখি দেখতেছি কতটা কি দেখি।
দাও দাও মাতুব্বার দাও, তোমরা রয়েছো তো আমারে মারতে এসেছে, তোমরা না থাকলে আমার এইখানে কেটে লাইতো। শোনো মাতুব্বার, আমার এই এই কানের সালিশ আগে করো দি।
না শালিশ যে করবো, খালি মুহি গালও শুয়ে টুয়ে যাচ্ছে, খালি মুহি তো আসলে শালিশ টালিশ তো হয় না।
এই মাতবার সাহেব।
তাহলে আমাদের জন্য আর কিছু হয়ে যাক, তাহলে সালিশটা জমবে না, তা নাহলে তো সালিশ জমতেছে না।
একটু হয় একটু পান বিড়ির একটু ব্যবস্থা না করলে তো শালিশ জমতেছে না। আপনি
এই দাদি একটু আগে একটু আগে যদি মাতব্বর নেন।
আমি তো পান টান খাই না, আমার জন্য অন্য কিছু ব্যবস্থা হয়ে যাক।
মাতব্বর আমার বাড়ি দেশি মুরগি আছে।
কানে কানে কি করছে রে, কানে কানে। ও
আচ্ছা ঠিক আছে, দেই হাও টুক নিয়ে যাচ্ছে পান দিয়ে। তাহলে এই যে এও পান খায় না, তুমি পান খাও নি, তাহলে একে জন্য আরো কিছু ব্যবস্থা করতে থাকো।
না না না,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি করতেছি।
তোমাকে ব্যবস্থা করতে যাচ্ছে, আমি তাহলে পানটা যেহেতু খাই বারোই দিই
হ্যাঁ,
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমাকে আমার বাড়ি তোমাকে ব্যবস্থা আছে,
তোর বাড়িতে মুরগি আছে, এর বাড়িতে খাসির ব্যবস্থা আছে।
না।
ঠিক আছে, সালিশ করে দিবানি, গোষ্ঠীয়ন বেশি দিও, সঠিকভাবে করে দিবানি।
সে দিবানি, তাহলে সালিশটা আমার দিকে কইরো।
হ্যাঁ করে।
নম্বরের বিচার নাইম সাহেব, তাহলে আমরা তো যাও দুই পক্ষের কথাটা শুনলাম, আমরা সে আহাবের কথাও শুনছি, নাজমুলের কথাটাও শুনছি। এখন আব মিয়া, তাহলে আসলে দুই পক্ষের কথা শুনে তো বিচার করা যাচ্ছে না। তাহলে কাহিনীটা কি হয়েছিল, তোমার বউ সেনে উপস্থিত ছিল, আমরা একটু তার কাছে যাই শুনে আসি।
ওর কাছে কি শুনবো আমি?
এই থাক, আমরা রয়েছি মিয়া, আমাকে বলে কথা কও তুমি, আর পান খাই তুমি এত কিছু করতেছো তা তো হবে না, আমরা দেখতেছি।
চাপ চাপ চাপ। ওর কাছে কি শুনবো
তাহলে এখন মেম্বার, এই তুই তুই তাহলে মর্জিনা বেগম,
মাতুব্বার ওরে ওই আমার বলে
জি মাতবার সাহেব।
তাহলে এরা তো দুইজন দূর আমার কথা করছে। এখন আসলে তো কি দেখতে হয়েছে আমরা তোমার মুখ দিয়ে শুনতে চাই, তুমি একটু কও ঘটনাটা কি।
মাতবার সাহেব, ওরে আমার পছন্দ না, ও পান খায়, ও আমারে মারে, ওরে আমার মোটেও পছন্দ না, ওরে আমার খুব পছন্দ।
আমি তোরে মারি,
এই আস্তে।
মারি তোরে।
মাতবার সাহেব ওই দো কেতেছে, ওরে মারলে আমার জলে, ও জলে।
আমি আগেই বলছিলাম যে খুব পাক্কা বদমাইশ।
এই তুই হয় তুই কথা বলছিস কেন, এমনি বদমাইশি করে ধরা পড়েছিস। মাতুব্বর ঘটনা তাহলে বোঝা গেছে, দিন তো কড়া করে চলতেছে। এখন কি আর আছে একটু পরামর্শ দেবো তুই।
এখন মোড়লে বেটা, তুমি মাতব্বার থায়ে এ তো জবর খারাপ দেখতেছি, তুমি মিটিয়ে দাও।
তাহলে আজকে সালিশে যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে বলি যে আমরা মাতুব্বরা একটু পরামর্শ করলাম। আসলে এই যে মামলা, মামলা কিন্তু চরম গভীরের মামলা। আমাদের কথা কিন্তু তিনজন তিন রকম বলিছে, আর এই তিনজনের কথা শুনে আমরা এরকমভাবে কোনো সিদ্ধান্তে আসতে পারতেছি না। আজকের মতো সালিশ মন্তব্য করা হলো। আমরা পরের দিন রবিবারের দিন, সামনের যে রবিবার, আমরা এর মধ্যে খুঁটে খাইটে দেখি কার কি অবস্থা, কার কি সমস্যা, তারপরে দেখে আমরা সঠিক বিচার আপনাদেরকে দেব। এর ভিতরে সালিশ আজকের মতো মুলতবি ঘোষণা করা হলো। তাজমুল সাহেব এদিকে আসো।
তোমার ওই গোশ দেখেন বেশি দিবানি মাতুব্বার,
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা।
অতবার তুমি ওরে ডাকলে কে?
আমি তো তোরও ডাকবো, তুই এদিকে আয়, শুনে যা, কথা আছে।
গোল গোল বেশি দে।
ও তো খাসির ব্যবস্থা করতেছে, তুই যদি একটু গরু গোশের ব্যবস্থা না করিস তোর পক্ষে যাচ্ছে না।
দেবানি গরুর গোশ, গরুর গোশ,
দিবেন বেশি হলে ধরাই দিস কেনে, চালিশটা তোর করে দিবানি।
হ্যাঁ গরুর গোশ দেবানি দেবানি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা সালিশ আগামী রবিবার করব। আর আজকের মতো সালিশ এখানে মন্তব্য করা হলো। মেম্বার সাহেব তাহলে আমরা উঠি।
ঠিক আছে।
এই সবাই যার যার বাড়ি যাও, ওঠো।